রেজাউলের গামবুট আছে, ইয়ে আছে, ও আছে, তারপরেও মানে আমার উপরে হট স্টিক, ফিউজ,
ওয়াটার স্টিক আপনার দিছি, আপনার উপকার হচ্ছে।
বুঝছেন, সব হেলাইতে আমার এদিক দিয়ে পাটে ধরে টাইম না।
আপনার ওয়াটার স্টিক দিছি তো আপনি আসতে পারতেন, আসতে পারতেন।
আহ কি যন্ত্রণা, কত কষ্ট করে আসলুম। ডাল পরে ট্রান্সফরমার ফিউজ কেটে গেছে। তো দেখা যাক, আমরা আসলাম ট্রান্সফরমার ফিউজ লাগাইতে। ট্রান্সফরমারটা ভালো থাকলেই হয়েছে। কাজ করেন, আমি দেখে দিতেছি। দেখছেন এই যে পাকিস্তানি বড় ব্যারেল, এখনো এই ব্যারেলগুলাই,
পাকিস্তানি মৌলবি টুপি, টুপি দেখলেই বোঝা যায় ভাই।
এই ব্যারেলগুলাই এখনো ভালো না। এটা ট্রান্সফরমার ভালো আছে, কোনো সমস্যা নাই, জাস্ট আউট হয়ে গেছে।
এটাই তো দেওয়া যায়।
থাক, ওইটা পুরানটা দিয়ে আর লাভ নাই, নতুন একটা দিয়ে দিই, কারণ আমাদের গ্রাহক সেবা হলো অন্য লেভেলের,
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির গ্রাহক সেবা দিতে আমরা নতুন ফিউজ দিয়ে দিতেছি।
দেখেন গাইস,
হ্যাঁ কাম হয়েছে রে, বেরোয় না তো।
এই ভাই এটা দেন দি। দেখেন গাইস, পাকিস্তানি টুপি এখন যেগুলো মার্কেটে পাওয়া যায়।
আফগানি টুপি, আফগানি কে ওইগুলো?
হ্যাঁ না, পাকিস্তানি, এই মালটাই তো পাকিস্তানি, আপনি আফগানি টুপি কোন কি করে?
আফগানিস্তান পাকিস্তান তো কাছাকাছি তো। কি হলো বাইরে না কে?
একবারে সেই টুপি।
এটা কি বাইরে ছিল, ভিতর দিতে ছিল? অবশেষে ঢুকছে। দেন ক্যাপটা দেন, পরাই দিই। টুপি কইলে আবার একটু অবমাননা হয়, বুঝছেন, টুপি পাওয়া যাবে না।
হ্যাঁ, এটা কি লোকজন বসে নাকি এই জায়গায়?
কোন জায়গা? সাপ, সাপ আছে জায়গা, সাপ
না, মানে তো যে অবস্থা মনে হয় যেন কেউ তাই বানাইছে।
সাপ না থাকলেও হাপ আছে। আমার এই জায়গা আসতে ভয় লাগে রে ভাই, একবার সাপ পাইছিলাম এই জায়গা।
আরে ভাই, আমি তো সব ফেলালাম যাই করা ইসির উপরতে, রেলের উপরতে।
হ্যাঁ ওই যে আমিও ছিলাম, আমার মনে আছে।
আপনি আর আমি আছিলাম না আন্তরিকভাবে সেই
এ রে রেজাল উল্টে পাশে দেওয়া হয়েছে রে, এই পাশে দিলে ভালোই তো। আল্লাহ আকবার,
ঢুকছে ঢুকছে উল্টা ভাই ভালো ঢাই
মানে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
এই মানে দিলে আপনার এই যে ইসি পাইতে যেত ডিসির তারে, ডিসির তারে।
হ্যাঁ তো এখন ব্যারেলটা মারতেছি,
আপনারা সবাই দেখবেন।
তো যদি ট্রান্সফরমার ভালো থাকে খুব সুন্দরভাবে লাইনটা চালু হয়ে যাবে, আর না থাকলে তো বুঝেনি। হ্যাঁ সুন্দর, ভালো আছে, গ্রাহক বিদ্যুৎ পেয়ে গেছে।
যে ফায়ার দিল, যে ফায়ার দিল।
ও ফায়ারে কিছু না, ওটা লোডের ফায়ার।